বাড়িটা পর্যন্ত বন্ধক দিয়া পোলারে ব্যবসায় টাকা দিলেন, এখন তো আমাদেরই চলার দায়। বাড়ি কিস্তির টাকা পরিশোধ করবেন কেমনে? পোলায় তো ছয় সাত মাস ধরে কোনো টাকাই পাঠাইতেছে না।
আরে ও টাকা দিবে কোথা থেকে? ওর নিজের খরচ আছে না, ঢাকা শহরে থাকে, বাড়ি ভাড়া, বাজার খরচ, ফাইজার স্কুল, ড্রাইভারের বেতন, বুয়া বৌমার এটা সেটা কেনাকাটা, ও টাকা পাইব কোথায়?
আরো খরচ আছে, শালা শাশুড়ি ওই বাসায় পনেরো দিন পড়ে থাকে,
তো থাকলে অসুবিধা কি?
আর একজন থাকে
আর কে থাকে?
শালি।
তুই জানলি কেমনে?
আমি জানবো না কে জানবে, এটা তো আমারই জানার কথা।
ফাজিল একটা ফাজিল।
এত খরচ করলে আমার ঘরে টাকা দিব কোত্থেকে? আপনার কাছেও তো টাকা নাই।
আহা, তুমি এটা নিয়ে এত চিন্তা করতেছো কেন? আমি তো আছি, তুমি নিশ্চিন্ত থাকো। ঘুমাও ঘুমাও, এইটা নিয়ে তোমার এত চিন্তা করন লাগবো না। আরে আমার ছেলে ব্যবসায় দাঁড়াইতে পারলে এক মাসে যে ইনকাম করবে সেইটা দিয়া পুরো গ্রাম কিনা ফেলামো।
আগে খাইয়া পইরা বাইসালো।
তোমার সব সময় বেশি বেশি কথা, আরে বাদ দাও তো, ঘুমাও ঘুমাও, নিশ্চিন্তে ঘুমাও, চিন্তা করো না, অনেক রাত হয়ে গেছে, ঘুমাও। খায়রুল ঘুমা।
হুম।
আব্বা আসসালামু আলাইকুম। আব্বা এত রাতে ফোন দিছ,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? মানে সব কথা তো আর তোমার মায়ের সামনে বলা যায় না, সেই জন্যে সে ঘুমানোর পরে তোমারে ফোন দিলাম।
কি এমন কথা যে
আরে এত রাতে কার সাথে কথা বলছিস?
আব্বা আব্বা কি এমন কথা যে আম্মার সামনে বলা যায় না? বলো।
আছে না কত রকমের কথা, মানে বিশেষ কথা হলো যে আমাদের অবস্থা তো সবই তুমি জানো, তাই না? তোমাদের লেখাপড়া করাইতে গিয়ে তো আমার সর্বস্বই শেষ হয়ে গেছে।
এটা তো বাপ মার দায়িত্ব, সন্তান জন্ম দিলে তারে পড়ালেখা করাই দেবো না, মানুষ করাই দেবো না। আমি আমার বাচ্চারা মানুষ করাই দিছি না, পড়ালেখা করাই দিছি না।
হ্যাঁ, সেটা তো করতেই হবে। আমি তো সেই কথাই বলতেছি যে তোমারে পড়াশোনা করাইতে গিয়া আমার যা ছিল সবই তো শেষ করছি। আমি এক হাতে ইনকাম করছি, তোমার জন্য সমস্ত ক্ষয় খরচ করছি। কোনোদিন তো তোমারে কোনো অভাবে রাখি নাই, যতটুকু সাধ্য ছিল করছি। কিন্তু এখন তো আর আমার কাছে তেমন কিছুই নাই। একটা বাড়ি আছে, বাড়িটা বন্ধক দিয়ে যে টাকা পাইছি সেটাও তুমি তোমার ব্যবসার কাজে নিয়ে গেছো, তাই না?
রাখতে তো হইব, কি করবা, তোমার অ্যাবিলিটি নাই। ফাইজার স্কুলের বেতন এক লাখ টাকা, এক লাখ টাকা তো আমি দিই, ও কি জানে কোথেকে দিই? কিছু
এত জোরে কথা বলতেছো কেন? আর এত কথা কি?
তো কিছু করার নাই, তো দিতে হবে।
না না, সেই তো সেটাই তো বলতেছি। খবরদার, কোনোভাবেই ফাইজার পড়াশোনার কোনো ক্ষতি করা যাবে না টাকার জন্যে।
জি আব্বা, দোয়া করো। এখন ঘুমাও, এত রাতে ঘুমাও, শরীর খারাপ করবে।
শোনো শোনো, আরেকটা আরেকটা কথা আরেকটা কথা আছে। এই যে মেম্বারে তো ভীষণ তাগাদা করা শুরু করছে, কোনোভাবেই তো তারে কিছুই বোঝাইতে পারতেছি না। এখন ওই যে বন্ধকের কিস্তির টাকার জন্য তো সে অনবরত তাগাদা করতেছে।
আব্বা তুমি তুমি জানো না আমার অবস্থাটা কি? আমি আমি সারাটা দিন আমি পরিশ্রম করে এখন টায়ার্ড হয়েছি, আমি ঘুমাবো। এর ভিতর তুমি তুমি নিজেও আমাকে প্যারা দিতেছো, আমিও প্যারা পাইতেছি, এটা ডিস্টার্ব লাগতেছে। তুমি রাখো তো বাবা, পরে কথা হবে না।
শহীদ, শহীদ
কয়টা বাজে? হ্যাঁ,
মানে
কয়টা বাজে?
ঠিক আছে, ওই যে
ফোন সাইলেন্ট করো। সহ্য। এই সেটা পারো।
ওটা কই?
ঘুমাস নাই?
কি হয়েছে?
না, কিছু না। ও শহীদ ফোনে কথা বললো, এত রাইতে ঘুমাই নেই দেখে বকা জকা করলো আর কি, তাই না রে খাইরুল?
আসো।
না, মেম্বার তো কোনো কথাই শুনতে চাইতেছে না, কি করি কত খাইরুল।
ভাইজান রে ফোন করো।
ফোন না করে কি আমি বসে রয়েছি? তোর ভাইজানের তো সময়ই নাই, বেশি কথা বললে ফোন কাইটে দেয়।
তাহলে এক কাজ করো, চলো আমরা হ্যাঁ বাসায় যাই হাজির হই। বাসা চেনো না?
বাসা চিনি, কিন্তু হঠাৎ করে তার বাসায় গিয়া হাজির হমু এটা কেমন কথা?
এছাড়া তো আর কোনো উপায় দেখি না।
বাড়িঘর ফালায় যামু,
মেম্বারের চাবি দিয়ে যাবো, ঢাকার থেকে টাকা নিয়ে আইসা টাকা দিয়ে আবার বাড়ি বুঝে নেবো।
তোর মারে কি কমু?
মারে কমু যে ভাইজান আমাকে ঢাকায় যেতে কইছে সবাই রে।
সবাই যামু নাকি তুই থাকবি?
আমি একা থাকবো নাকি? পাগল নাকি? না।
হ্যাঁ আচ্ছা দেখি, চিন্তা করে দেখি।